আসসালামু আলাইকুম, Rs Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে ঋণের কিস্তি এবং বিভিন্ন সঞ্চয়ী স্কিমের অর্থ পরিশোধ প্রসঙ্গে, অর্থাৎ চলমান যে বিশৃঙ্খলা দেশে সৃষ্টি হয়েছে, তো যার কারণে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অনেক ঋণ গ্রহীতা তাদের বকেয়া অর্থ নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ বা সমন্বয় করতে সক্ষম হননি। এই বিষয়ে আমরা আলোচনা করব যে Bangladesh Bank কর্তৃক সার্কুলার জারি করা হয়েছে যে এই অবস্থায়, এই পরিস্থিতিতে যে কিস্তি বা ঋণ আছে, এই ঋণের যে কিস্তিগুলি আছে এটি কিভাবে শোধ করা হবে অথবা এটি মওকুফ করা হবে সে সম্পর্কে বিস্তারিত আমরা জানব। তো চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। তো Bangladesh Bank কর্তৃক চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ যে সার্কুলার জারি করেছে, এটা সকল কার্যত বাংলাদেশে ফাইন্যান্স কোম্পানিগুলির জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রিয় মহোদয়, ঋণের কিস্তি এবং বিভিন্ন সঞ্চয় স্কিমের অর্থ পরিশোধ প্রসঙ্গে, অর্থাৎ বিভিন্ন ঋণগুলি যে দেয়া আছে, বিভিন্ন প্রতিষ্ঠান ঋণ, আর্থিক প্রতিষ্ঠান ঋণ প্রদান করেছে, এই ঋণের কিস্তি হিসেবে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে এটি কিভাবে নেওয়া হবে বা নেওয়া যাবে কি যাবে না সেই সম্পর্কে। তো দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অনেক ঋণ গ্রহীতা তাদের বকেয়া অর্থ নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ বা সমন্বয় করতে সক্ষম হননি। এছাড়াও অনেক আমানতকারী তাদের বিভিন্ন সঞ্চয় স্কিমের অর্থ নির্ধারিত সময়ে জমা প্রদান করতে পারেননি। দুই নম্বরে হচ্ছে বর্ণিত প্রেক্ষাপটে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ হতে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পরিশোধযোগ্য ঋণের বকেয়া অর্থ পরিশোধ এবং বিভিন্ন সঞ্চয়ী স্কিমের কিস্তি গ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত নির্দেশনা অনুসরণীয় হবে। তো এই অনুসরণীয় বিষয়গুলি হচ্ছে ক নম্বরে ঋণের বকেয়া অর্থ আগামী একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিশোধ করা হলে এরূপ বকেয়া অর্থের উপর কোনো প্রকার সুদ বা মুনাফা এবং দণ্ড, সুদ বা অতিরিক্ত সুদ বা অতিরিক্ত মুনাফা বা বিলম্ব ফি বা জরিমানা যে নামেই অভিহিত করা হোক না কেন আরোপ বা আদায় করা যাবে না। তো এটি আমাদের মূল বিষয়, অর্থাৎ এই চলমান পরিস্থিতিতে যারা ঋণ দিতে পারেন না, যারা ঋণ নিয়ে আর কিস্তি দিতে পারেন নাই, ঋণ বকেয়া পড়ে গেছে এই কয়দিনের মধ্যে, তারা একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি এই কিস্তি পরিশোধ করে দেন তাহলে সেই সমস্ত গ্রাহকের কোনো রকমের দণ্ড, সুদ, মুনাফা, জরিমানা, বিলম্ব ফি এগুলো কিছু নেওয়া যাবে না। এটি Bangladesh Bank এর আইন বা আদেশ। খ নম্বরে বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি গ্রাহক কর্তৃক একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি এটি পরিশোধ করা হয় তাহলেও এর বিপরীতে বিলম্ব ফি জরিমানা কিছু আদায় করা যাবে না। এছাড়াও উল্লেখিত সময়ে কোনো সঞ্চয় স্কিমের কিস্তি পরিশোধে গ্রাহকের অসমর্থতার কারণে তা বন্ধ বা বাতিল করা যাবে না। পূর্ব ঘোষিত হারের তুলনায় কম সুদ বা মুনাফা প্রদান করা যাবে না। ইতিমধ্যে বর্ণিত ঋণের উপর সুদ বা মুনাফা ও দণ্ড সুদ, বিলম্ব ফি এবং বিভিন্ন সঞ্চয়ী স্কিমের উপর কোনো প্রকারের বিলম্ব ফি, জরিমানা আরোপ আদায় করা হয়ে থাকলে তা ফেরত প্রদান সমন্বয় করতে হবে। অর্থাৎ আমরা গ নম্বরে জানতে পারলাম যদি এই আঠারো থেকে আঠারো জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি বিলম্ব ফি বা মুনাফা, সুদ বা জরিমানা এগুলো করে থাকে, কিস্তি দিতে পারেনি এমন কোনো গ্রাহকের বা ব্যক্তির, তাহলে তা ফেরত দিতে হবে অথবা সমন্বয় করতে হবে। Bangladesh Bank এটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তিন নম্বর আছে ফাইন্যান্স কোম্পানি আইন দুই হাজার তেইশের একচল্লিশ এর দুইয়ের ঘ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করা হয়েছে Bangladesh Bank কর্তৃক থেকে। তো যাই হোক, সম্মানিত স্যার মোহাম্মদ আসাদুজ্জামান খান, এটি ইনি পরিচালক, যাই হোক এটি এনার মাধ্যমে প্রকাশ পেয়েছে। তো আপনারা বিষয়টি অবশ্যই বুঝতে পারলেন যে যদি আঠারো জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে কেউ ঋণ নিয়ে থাকেন, সেই ঋণের কিস্তি দিতে পারেননি, সেটির জরিমানা কেউ দিবেন না, এটি নেওয়া যাবে না, Bangladesh Bank বলে দিয়েছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। তো চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।